আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকের তারিখ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ সাল। চলমান সকল বেসরকারি চাকরির আপডেট নিয়ে আজকের ভিডিওতে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। আমরা এই ভিডিওতে আলোচনা করব আজকে কোন কোন প্রতিষ্ঠান, কোম্পানি ও গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, প্রতিটি প্রতিষ্ঠানে চাকরির জন্য যোগ্যতা ও শর্তাবলী কী কী লাগবে, আবেদন করার নিয়ম ও কানুন এবং প্রক্রিয়া, সেই সাথে আবেদন করার শুরু ও শেষ তারিখ সম্পর্কে সঠিক তথ্য। তাই যারা বেসরকারি চাকরি করতে আগ্রহী তারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আজকের প্রকাশিত চাকরির বিজ্ঞপ্তির মধ্যে রয়েছে Agora limited, Jamuna group, A C I Motors limited, Bashundhara group, সেই সাথে ফুডপান্ডা বাংলাদেশ লিমিটেড, আর একটি রয়েছে আরএফএল গ্রুপ নিয়ে। এই সর্বমোট ছয়টি কোম্পানি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রতিষ্ঠানের নাম আগোরা লিমিটেড, বিভাগের নাম সাইকেল উত্তরা, পদের নাম ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট। আবেদনের শেষ তারিখ হবে আঠারো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বয়স আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা মোহাম্মদপুর উত্তরায়। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠারো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। মাসিক বেতন বারো হাজার টাকা। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহ: আগোরা আউটলেট থেকে পণ্য ক্রেতার বাসায় সাইকেল দিয়ে ডেলিভারি দিতে হবে। দুই নম্বর প্রতিষ্ঠান যমুনা গ্রুপ, পদের নাম ম্যানেজার ইলেকট্রিক্যাল, পদ সংখ্যা একটি, বয়স সর্বনিম্ন পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকায়, বেতন হবে আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা সর্বনিম্ন বারো বছর। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ তারিখ চব্বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বিএসসি ইঞ্জিনিয়ার পাশ করলে আবেদনটি করতে পারবেন। অবশ্যই সেটা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সে হতে হবে। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। তিন নম্বর প্রতিষ্ঠান এসিআই মোটরস লিমিটেড, পদের নাম এআই কন্টেন্ট ক্রিয়েটর ইয়ামাহা। আবেদনের শেষ তারিখ উনিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকায়। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা এক থেকে তিন বছরের মধ্যে হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। চার নম্বর প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ। এখানে চারটি ক্যাটাগরিতে মোট নয় জনকে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর পদের নাম জুনিয়র ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণীর পাশ করলে আবেদনটি করতে পারবেন। অভিজ্ঞতা দুই বছর থাকতে হবে। দুই নম্বর পদের নাম জুনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, পদ সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণীর পাশ করলে আবেদনটি করতে পারবেন, অভিজ্ঞতা লাগবে না। পাম্প অপারেটর মেকানিক্যাল, পদ সংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন, অভিজ্ঞতা দুই বছর লাগবে। আর আরেকটি রয়েছে প্লাম্বার, এটা সিভিলে, পদ সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন হবে আলোচনার সাপেক্ষে। আগ্রহী এবং যোগ্য প্রার্থীকে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র, আবেদনপত্র সহ আগামী তিন জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিকাল পাঁচটার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় আবেদনপত্রটি পাঠাতে হবে। পাঁচ নম্বর প্রতিষ্ঠানের নাম ফুডপান্ডা বাংলাদেশ লিমিটেড।
পদের নাম স্পেশালিস্ট।
আবেদনের শেষ তারিখ পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। পদ সংখ্যা একটি, ন্যূনতম এক থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল চট্টগ্রামে, বেতন হবে আলোচনা সাপেক্ষে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থেকে আবেদনটি করতে পারবেন। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। ছয় নম্বর পদের নাম আরএফএল গ্রুপ, পদের নাম ম্যানেজার, সিনিয়র ম্যানেজার, বিভাগের নাম লিথিয়াম ব্যাটারি প্রোডাকশন, পদ সংখ্যা নির্ধারিত নয়, বয়স সর্বনিম্ন পঁচিশ বছর, কর্মস্থল ঢাকায়, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে সর্বনিম্ন তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চব্বিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। প্রতিটা আবেদন করার জন্য এই যে আবেদন বাটন রয়েছে, এখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন যদি আপনার বিডি জবস অ্যাকাউন্ট থাকে। এই সবগুলো আবেদন কিন্তু বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো যাদের বিডি জবসের অ্যাকাউন্ট নাই তারা কিন্তু স্থানীয় কোনো কম্পিউটার দোকানে গিয়ে বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে পারবেন অথবা নিজে নিজে অ্যাকাউন্টটি খুলতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারে ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।